আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার আজকের দশ দশই ডিসেম্বর দুই হাজার বিশের কুইজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই কুইজ প্রতিযোগিতায় আমাদের যে কোশ্চেনটি এসেছে সেটা যাওয়ার আগে আমরা বলে রাখি যে বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতা দুই হাজার বিশ যেটা, সেটা আমরা সকলেই জানি। এই কুইজ প্রতিযোগিতায় মোট একশোটি ল্যাপটপ পুরস্কৃত করা হবে এবং প্রতিদিন পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন পুরস্কৃত করা হয় বিজয়ীদের মধ্য থেকে এবং একশো জনকে একশো জিবি ডাটা তাদেরকে ফ্রি দেওয়া হয়, পুরস্কৃত পুরস্কার দেওয়া হয়। তো আজকের প্রতিযোগিতায় আপনি যদি অংশগ্রহণ করে থাকেন এবং আপনি যদি প্রতিযোগিতায় বিজয়ী হন তাহলে অবশ্যই আপনি সেই ভাগ্যবানদের মধ্যে যে কোনো একজন হয়ে যেতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করি। আজকের প্রতিযোগিতার হচ্ছে যে কোশ্চেনটা সেটা হচ্ছে যে যাওয়ার পর একটু বলে রাখি, আপনারা যদি বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতা দুই হাজার বিশ অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনি আপনার ব্রাউজারকে সার্চ করবেন quiz dot Priyo dot com, quiz dot Priyo dot com এই ওয়েবসাইট আপনি সার্চ করলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। অথবা আমাদের এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে কুইজ ডট প্রিয় ডট কম, আপনি যে অ্যাড্রেসে সার্চ করেন তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের দুই হাজার বিশের যে কুইজটা, দশই ডিসেম্বর দুই হাজার বিশের যে কুইজের প্রশ্নটা সেটা হচ্ছে যে স্কুলের গণ্ডি পেরিয়ে শেখ মুজিবুর রহমান আইএ শ্রেণীতে ভর্তি হন কলকাতার ইসলামিয়া কলেজে। এই কলেজে পড়ার সময় তিনি বেকার হোস্টেলে থাকতেন। তিনি একটি কক্ষে থাকলেও বাংলাদেশ সরকারের অনুরোধে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু দুটি কক্ষ নিয়ে বঙ্গবন্ধু স্মৃতিফলক নির্মাণের উদ্যোগ নেন স্মৃতিকক্ষ নির্মাণের উদ্যোগ নেন। উনিশশো আটানব্বই সালের একত্রিশে জুলাই বঙ্গবন্ধু স্মৃতিকক্ষের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই স্মৃতিকক্ষে এখনও রয়েছে বঙ্গবন্ধুর ব্যবহৃত খাট, চেয়ার, টেবিল ও আলমারি। বঙ্গবন্ধু বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? অপশানে আছে চব্বিশ, ষোলো, সতেরো, পঁচিশ। এর মধ্যে যেটা সঠিক সেটা আপনাকে উত্তরটা সিলেক্ট করে সাবমিট করতে হবে। এখানে আমরা দেখি কোনটা সঠিক। আমরা প্রথম আলোর একটা নিউজে যাচ্ছি। প্রথম আলোর নিউজে বলা হয়েছিল যে বেকার হোস্টেলে বঙ্গবন্ধুর স্মৃতিকক্ষে শ্রদ্ধা। বঙ্গবন্ধুর উনচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে কলকাতায় পালিত হয়েছে যথাযোগ্য মর্যাদায়। সকাল দশটায় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত কলকাতার স্মিথ লেনের সরকারি বেকার হোস্টেলের চব্বিশ নম্বর কক্ষে, এই যে চব্বিশ নম্বর কক্ষটা দেয়া আছে তার মানে আমরা বুঝতে পারি যে বঙ্গবন্ধু চব্বিশ নম্বর কক্ষে থাকতেন। তারপর একটু পরে নেই, কক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। কলকাতায় নিযুক্ত বাংলাদেশের উপ হাই কমিশনার আবিদা ইসলাম তাতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। একই সঙ্গে বেকার হোস্টেলের এই স্মৃতিবাহী কক্ষের সামনে স্থাপিত বঙ্গবন্ধুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয়। কলকাতার সোনালী ব্যাংক, বিমান বাংলাদেশ সহ কলকাতার কয়েকটি সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকেও ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় বঙ্গবন্ধুর আবক্ষ মূর্তিতে। এরপর বঙ্গবন্ধুর বিদেহী আত্মার শান্তি কামনা করা হয় বিশেষ মোনাজাত। পরে কলকাতা হাই উপ হাই কমিশনের আলোচনা সভা বঙ্গবন্ধুর উপর নির্মিত চলচ্চিত্র প্রদর্শিত হয়। বেকার হোস্টেল উনিশশো দশ সালে প্রতিষ্ঠিত হয় বেকার হোস্টেল। এটি সরকারি ছাত্রাবাস। কলকাতার বঙ্গবন্ধু কলকাতার ইসলামিয়া কলেজে পড়ার সময় উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালে বেকার হোস্টেলে ছিলেন। চব্বিশ নম্বর কক্ষে তিনি থাকতেন। তাহলে এখানে স্পষ্টভাবে লেখা আছে চব্বিশ নম্বর কক্ষে তিনি থাকতেন। তাহলে বঙ্গবন্ধু কত নম্বর রুমে থাক কক্ষে থাকতেন? চব্বিশ নম্বর। তো আমরা যদি এখানে উত্তরে চব্বিশ আমরা ক্লিক করে আমরা সাবমিট করে দিই তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে এবং সঠিক উত্তর দেওয়ার পরে আমরাও হয়ে যেতে পারি সেই ভাগ্যবান যে একশো কম্পিউটার ল্যাপটপ বিজয়ী তার মধ্যে থেকে একটি, অথবা আমরা প্রতিদিন যে পাঁচটি করে অ্যান্ড্রয়েড ফোন পুরস্কৃত করা হয় তাদের মধ্যে আমরা একটি হয়ে যেতে পারি। তো আর কথা না বাড়িয়ে তো আজকে এই পর্যন্ত। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।